প্রস্তুতি সম্পন্ন হলে রমজানের শুরুর আগের সপ্তাহে হবে নির্বাচন, মন্তব্য প্রধান উপদেষ্টার। নির্বাচন কমিশন শীঘ্রই নির্বাচনের তারিখ ঘোষণা করবে, মন্তব্য আমির খসরুর। এদিকে দুই উপজেলায় একশো চুয়াল্লিশ ধারা জারি। সর্বশেষ ফেব্রুয়ারির মাঝামাঝিতে নির্বাচনের সময়সীমা নির্ধারণ করা হয়েছে, মন্তব্য মির্জা ফখরুলের। প্রস্তুতি সম্পন্ন হলে রমজান শুরুর আগের সপ্তাহে নির্বাচন হতে পারে, মন্তব্য প্রধান উপদেষ্টার। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে বৈঠকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, প্রয়োজনীয় প্রস্তুতি সম্পন্ন করা গেলে দুই হাজার ছাব্বিশ সালে রমজান শুরু হওয়ার আগের সপ্তাহে দেশে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে পারে। তবে সেক্ষেত্রে সংস্কার ও বিচারের বিষয়ে যথেষ্ট অগ্রগতি অর্জন করা প্রয়োজন। আজ শুক্রবার যুক্তরাজ্যের লন্ডনের ডরচেস্টার হোটেলে স্থানীয় সময় সকাল নয়টায় বাংলাদেশের সময় বেলা দুই ঘটিকায় বৈঠকটি শুরু হয়। সকাল সাড়ে দশটায় বাংলাদেশের সময় বেলা সাড়ে তিনটায় বৈঠক শেষ হয়। বৈঠক শেষে যৌথ বিবৃতিতে এই তথ্য জানানো হয়। বাংলাদেশ সময় বিকেলে চারটার দিকে উভয় পক্ষের প্রতিনিধিরা যৌথ সংবাদ সম্মেলন করে যৌথ বিবৃতি দেন। সংবাদ সম্মেলনে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান, প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম, বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী এবং বিএনপির নেতা হুমায়ুন কবির উপস্থিত ছিলেন। নির্বাচন অনুষ্ঠানের বিষয়ে প্রধান উপদেষ্টার এই অবস্থানকে স্বাগত জানিয়েছেন তারেক রহমান। যৌথ বিবৃতিতে আরও বলা হয়েছে, অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ পরিবেশে অধ্যাপক ইউনূস ও তারেক রহমানের মধ্যে বৈঠক অনুষ্ঠিত হয়েছে। তারেক রহমান প্রধান উপদেষ্টার কাছে আগামী বছরের রমজানের আগে নির্বাচন আয়োজনের জন্য প্রস্তাব করেন। দলের চেয়ারপারসন খালেদা জিয়াও মনে করেন ওই সময় নির্বাচন অনুষ্ঠিত হলে ভালো হয়। প্রধান উপদেষ্টা বলেন, তিনি আগামী বছরের এপ্রিলের প্রথম মধ্যের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের মধ্যে ঘোষণা দিয়েছেন। সব প্রস্তুতি সম্পন্ন করা গেলে দুই হাজার ছাব্বিশ সালে রমজান শুরু হওয়ার আগের সপ্তাহেও নির্বাচন আয়োজন করা যেতে পারে। সেক্ষেত্রে সেই সময়ের মধ্যে সংস্কার ও বিচারের সময় বিষয়ে পর্যাপ্ত অগ্রগতি অর্জন করা প্রয়োজন হবে। বৈঠকে ফলপ্রসূ আলোচনা হওয়ার প্রধান উপদেষ্টা তারেক রহমান ধন্যবাদ জানান। বৈঠক শেষে তারেক রহমান ডরচেস্টার হোটেল ত্যাগ করেন এবং তারেক রহমান ডক্টর মোহাম্মদ ইউনূসকে একটি কলম, বই, খাতা গিফট করেছেন।
জানাবো, নির্বাচন কমিশন শীঘ্রই নির্বাচনের তারিখ ঘোষণা করবে, মন্তব্য আমির খসরুর। লন্ডনে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠক নিয়ে বিএনপি সন্তুষ্ট বলে জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। আজ শুক্রবার লন্ডনে বৈঠক শেষে এক যৌথ সংবাদ সম্মেলনে এমন মন্তব্য করেন তিনি। সংবাদ সম্মেলনে সরকারের প্রতিনিধিত্ব করেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান ও প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম। তিনি আশা ব্যক্ত করেছেন, নির্বাচন কমিশন শীঘ্রই জাতীয় নির্বাচনের তারিখ ঘোষণা করবেন। আমরা সবাইকে নিয়ে এই নির্বাচনটা করতে যাচ্ছি। সংস্কার ও নির্বাচন প্রসঙ্গে আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, আমরা সবাই একই কথা বলছি, যে বিষয়গুলোতে ঐকমত্য হবে সেগুলোতেই সংস্কার হবে। কেবল নির্বাচনের আগে নয়, নির্বাচনের পরেও দেশ গঠনে আমরা একসাথে কাজ করব। তারেক রহমান দেশে ফেরার বিষয়ে আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, তারেক রহমান সাহেব যখন ইচ্ছা তখনই দেশে ফিরতে পারেন, তিনি সিদ্ধান্ত নেবেন কখন তার সময় হবে। এদিকে দুই উপজেলায় একশো চুয়াল্লিশ ধারা জারি। পটুয়াখালীর গলাচিপা ও দশমিনা উপজেলায় বিএনপি ও গণ অধিকার পরিষদ নেতাকর্মীদের মধ্যে উত্তেজনা বিরাজ করায় একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে উপজেলা প্রশাসন। শুক্রবার তেরোই জুন দুপুরে এ আদেশ দেন গলাচিপা উপজেলা নির্বাহী কর্মকর্তা মাহমুদুল হাসান। পনেরোই জুন পর্যন্ত গলাচিপা পৌরসভা সহ আশপাশের এলাকায় এই আদেশ বলবৎ থাকবে বলে জানিয়েছে গলাচিপা উপজেলা নির্বাহী কর্মকর্তা মাহমুদুল হাসান। এদিকে দশমিনায় একই অবস্থা বিরাজ করায় একশো চুয়াল্লিশ ধারা জারি করে উপজেলা শহরে মাইকিং করেছে উপজেলা প্রশাসন। উপজেলা নির্বাহী কর্মকর্তা জানিয়েছেন, গলাচিপা উপজেলার চরবিশ্বাস ও বকুলবাড়িয়া ইউনিয়নের সংঘটিত সাম্প্রতিক সংঘর্ষ এবং রাজনৈতিক পরিস্থিতির পরিপ্রেক্ষিতে বাংলাদেশের জাতীয়তাবাদী দল ও গণ অধিকার পরিষদের মধ্যে চরম উত্তেজনা বিরাজ করেছে। বৈঠক পক্ষের যুগপৎ কর্মসূচি ঘোষণা পরিপ্রেক্ষিতে আইন শৃঙ্খলা মারাত্মক অবনতি সহ রক্তক্ষয়ী সংঘর্ষের সম্ভাবনা রয়েছে। তিনি আরও জানান, জনগণের জানমাল এবং সরকারি সম্পত্তি রক্ষার্থে গলাচিপা পৌরসভা এবং এর আশেপাশের এলাকায় তেরো জন সকাল আটটা থেকে পনেরো জন সকাল আটটা পর্যন্ত ফৌজদারি কার্যবিধি আঠারোশো আটানব্বই এবং একশো চুয়াল্লিশ ধারা জারি করা হলো। ওই সময় উল্লেখিত এলাকায় সভা, সমাবেশ, বিক্ষোভ মিছিল, গণজমায়েত, বিস্ফোরক দ্রব্য, আগ্নেয়াস্ত্র ও সব ধরনের দেশীয় অস্ত্র ইত্যাদি বহন সহ সংশ্লিষ্ট এলাকায় পাঁচ বা ততোধিক ব্যক্তির অবস্থান কিংবা চলাফেরা সম্পূর্ণ নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। উল্লেখিত আদেশ লঙ্ঘনকারীর বিরুদ্ধে তাৎক্ষণিক আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
গণ অধিকারের নেতাকর্মীরা জানান, গলাচিপা দশ মিনার বিভিন্ন স্থানে গণ অধিকার পরিষদের অফিস ও নেতাকর্মীদের বাড়িঘর ভাঙচুর, হামলার প্রতিবাদে বিকালে গলাচিপা উপজেলা গণ অধিকার পরিষদ সংবাদ সম্মেলনে এবং বিক্ষোভ মিছিলে ঘোষণা দিয়েছেন গণ অধিকার পরিষদ। উল্লেখ্য, গত বুধবার এগারোই জুন দুপুরে সাড়ে এগারোটার দিকে গলাচিপা অফিসার্স ক্লাবে অনুষ্ঠিত ছাত্র অধিকার পরিষদে নবনির্বাচিত কমিটির পরিচিত সভায় বিএনপি নেতা দুর্নীতি, চাঁদাবাজি ও লুটপাটের কথা তুলে ধরে বক্তব্য দেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। এর জেরে বৃহস্পতিবার বারোই জুন রাত দশটার দিকে গলাচিপা উপজেলার বকুলবাড়িয়ায় ইউনিয়নের পাতাবুনিয়ায় গ্রামে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরকে অবরুদ্ধ করে রাখা হয়েছিল, এমন অভিযোগ ওঠে বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে। এর আগে অভিযোগ পাওয়া যায়, গলাচিপার বিভিন্ন জায়গায় গণ অধিকার পরিষদের অফিস ভাঙচুর ও নেতাকর্মীদের মারধর করেন বিএনপির নেতাকর্মীরা। রাত আটটার দিকে চর বিশ্বাস বাজারে বিএনপি ও গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের মধ্যেও সংঘর্ষ ঘটিত হয়। এমনকি নুরুল হক নূর সাড়ে চার ঘন্টা অবরুদ্ধ ছিলেন। সর্বশেষ ফেব্রুয়ারির মাঝামাঝিতে নির্বাচনের সময়সীমা নির্ধারণ করা হয়েছে, উল্লেখ করেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, লন্ডনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠকটি সত্যিকারের অর্থে একটি টার্নিং পয়েন্টে পরিণত হয়েছে। এই বৈঠকের পর একটি যৌথ ঘোষণা দেওয়া হয়েছে উল্লেখ করে তিনি বলেন, সেখানে পরিষ্কার কথা বলা হয়েছে। দুই নেতার বৈঠকটি অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ হয়েছে বলে মন্তব্য করেন বিএনপির মহাসচিব। শুক্রবার তেরো জুন গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে সাংবাদিকদের এসব কথা বলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম। তিনি বলেন, বৈঠকের আলোচনা বিষয়গুলোর মধ্যে প্রধান ছিল আগামী নির্বাচনের ইস্যু। সেখানে তারেক রহমানের প্রস্তাব ছিল আগামী এপ্রিলের নির্বাচনের তারিখ ঘোষণা করা হয়েছিল, সেটা উপযুক্ত সময় নয় বিধায় এগিয়ে নিয়ে আসা। সেখানে জাতি অত্যন্ত আনন্দের সঙ্গে লক্ষ্য করেছেন প্রধান উপদেষ্টা সম্মত হয়েছেন। তারা ফেব্রুয়ারির মাঝামাঝি সময়ে আগামী নির্বাচনের সময়সীমা নির্ধারণ করেছেন। এর আগে ডক্টর মোহাম্মদ ইউনূস ও তারেক রহমানের বহুল আলোচিত বৈঠকটি শুক্রবার তেরো জুন লন্ডনের হোটেল ডোরচেস্টারে বাংলাদেশের সময় দুপুর দুইটার দিকে অনুষ্ঠিত হয়েছিল। এ সময় প্রধান উপদেষ্টার এই অবস্থানকে তারেক রহমান স্বাগত জানান এবং দলের পক্ষ থেকে প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ জানান। প্রধান উপদেষ্টা তারেক রহমানের ফলপ্রসূ আলোচনার ধন্যবাদ জানান।
Audio Jungle. Audio Jungle.